বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকের লাইভে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমেরিকার ডালাস থেকে আমিন রহমান। আজকের সংবাদপত্রের পাতা থেকে আমরা জেনে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদগুলো। আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা যদি কেউ থাকেন একটু কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ থাকবে। আজকে আমরা সংবাদপত্রের পাতা থেকে দেখে নেব আজকের মানব জমিন পত্রিকার বিশেষ শিরোনামগুলো। দেখে আসি। আমি একটু স্ক্রিন শেয়ার করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। শেয়ার স্ক্রিন, মানব জমিন, ওকে, অলরাইট। আমার মনে হয় আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজকের সংবাদপত্রের পাতা থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভ শোটি দেখার জন্য। আর আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা যদি একটু কেউ কমেন্ট করে জানান তাহলে খুশি হব, কৃতজ্ঞ থাকব। আজকের মানব জমিন পত্রিকার সংবাদের প্রচ্ছদ দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। আমরা একটু দেখে নেই আজকের পত্রিকার বিশেষ বিশেষ সংবাদগুলো। গণতন্ত্র অভিযাত্রায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের, রাজধানীতে বিএনপির বর্ণাঢ্য বিজয় র্যালি। তারপরে আমরা দেখব বাকি সংবাদ কি আছে, একটু দেখে নিই। আচ্ছা, আমেরিকার সময় এখন ৮টা বাজার, রাত্র ৮টা বাজার ৮ মিনিট বাকি আছে। বাংলাদেশে নিশ্চয়ই এই মুহূর্তে সকাল হতে চলেছে, সকাল ৭টার কাছাকাছি। সুপ্রভাত বাংলাদেশের সবাইকে। আর আজকের সংবাদে দেখতে পাচ্ছি এখানে অ্যাডভার্টাইজ প্রচন্ড ডিস্টার্ব করছে।
মানব জমিন পত্রিকার সংবাদপত্রে আজকে আরও একটি শিরোনাম দেখতে পাচ্ছি। আমরা এই সংবাদটি একটু দেখে নেব। আবু সাইদকে নিজ চোখে গুলি করতে দেখেছি, ট্রাইব্যুনালে বেরোবি শিক্ষার্থী। বেরোবি শিক্ষার্থী বলছেন আবু সাইদকে তিনি নিজ চোখে গুলি করতে দেখেছেন। খুবই কষ্টদায়ক ব্যাপার। আর ও my goodness, এত অ্যাডভার্টাইজ কেন এখানে? শহীদ আবু সাইদকে রংপুর বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে অবস্থানরত দুজন পুলিশ সদস্য সরাসরি গুলি করেছে। আমি নিজ চোখে সেটা দেখেছি। এই হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতৃবৃন্দ ও তখনকার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়ী ছিলেন। আমি তাদের বিচার চাই বলে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী রিনা মুর্মু। কথা শোনা যাচ্ছে কিনা কেউ যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি। তারপরে আমরা দেখতে পাচ্ছি ঘটনার সময় তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী ছিলেন। গতকাল বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই জবানবন্দি দেন রিনা মুর্মু। সংবাদপত্রের পাতা থেকে তারপরে রয়েছে এখানে আমরা যেটা দেখি, অন্য কোনো পত্রিকা দেখে আসি। মানব জমিন গেল, এখন সংগ্রাম পত্রিকার সংবাদগুলো একটু দেখে নেব। আর স্ক্রিন শেয়ারটা একটু করে দেই। স্ক্রিন শেয়ার, দৈনিক সংগ্রাম, ওকে, গ্রেট জব। জি।
দৈনিক সংগ্রাম পত্রিকার সংবাদসমূহ হলো আজকে আমরা দেখতে পাচ্ছি, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনার শর্তাবলী প্রকাশযোগ্য নয় বলেছেন আমাদের অর্থ উপদেষ্টা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ? কে বলছেন এটা একটু আমরা দেখব। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ? সাংবাদিকদের কাছে আমি মাঝে মাঝে প্রশ্ন করি, আপনারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ? এক বছর আগে জুলাই আন্দোলনের সময় সাংবাদিকদের ডেকে প্রধানমন্ত্রী বৈঠক করেছিলেন। উপস্থিত তারা কে কি বলেছিলেন এটা তো জানেন, এটা সাংবাদিকতা? এটাকে আপনি আমি সাংবাদিকতা বলবো? এই প্রশ্নগুলো তুলে ধরেছেন আমাদের এই ভদ্রলোক। সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন এই কথাগুলো। আগে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলতে হবে, আমাদের বুঝতে হবে যে গণমাধ্যমে কাকে বলবো। তিনি আরো বলেন, সাংবাদিকদের কাছে আমি মাঝে মধ্যে প্রশ্ন করি, আপনারা একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি সাংবাদিক নাকি রাজনীতিবিদ? এক বছর আগে জুলাই আন্দোলনের সময় সাংবাদিকদের ডেকে তৎকালীন প্রধানমন্ত্রী বৈঠক করেছিলেন। উপস্থিত তারা কে কি বলেছিলেন এটা তো সবাই জানেন। এটা কি সাংবাদিকতা ছিল? উনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন সাংবাদিকদের উদ্দেশ্যে। এটাকে আপনি আমি সাংবাদিকতা বলবো? রক্ষা করব তাকে? কাকে রক্ষা করার কথা বললেন বুঝলাম না ঠিক। একটু পানি খেয়ে নেই। কেউ এখন পর্যন্ত একটা কমেন্ট করে জানালেন না যে আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আপনারা। যাই হোক, বুধবার 6 August Tice Center for Governance Studies আয়োজিত গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইন কাঠামোর পর্যালোচনা, গণমাধ্যমের স্বাধীনতা, অভিযোগ নিষ্পত্তি ও স্বনিয়ন্ত্রণের বিশ্লেষক শীর্ষক গোলটেবিল আলোচনায় Centre of Integrated Rural Development, rural, sorry, <laughs> অনেক দূরের থেকে পড়তেছি যার জন্য একটু ভুল পড়া হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, sorry. Integrated Rural Development for Asia and the Pacific মিলনায়তন ঢাকায় অনুষ্ঠিত হয়। শেষ করে দেই, স্টপ স্ক্রিন শেয়ারিং। তো যাই হোক, সংবাদপত্রের পাতা থেকে এতক্ষণ পড়ছিলাম আমি ডালাস থেকে আমিন রহমান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গভীর ঘুমে না, এখন তো সকাল বোধ হয় 7টা বাজে বাংলাদেশে। 7টা হয়তো হবে, সকাল 7 আমাদের এখানে রাত্র মানে সন্ধ্যা 8টা বাজে। ঠিক আছে, অল্প সময়ের জন্য সংবাদপত্রের পাতা থেকে পড়ে শোনাচ্ছিলাম আমি আমিন রহমান ডালাস থেকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের লাইভের সমাপ্তি টানছি। আর দোয়া করি সারা পৃথিবীতে সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থভাবে চলাফেরা করার তৌফিক দান করুন, আর বাংলাদেশকে উত্তরোত্তর একটি সমৃদ্ধশালী শান্তিপূর্ণ দেশে পরিণত হওয়ার সুযোগ তৈরি করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়।